কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাঁড়িপাল্লা মার্কা দেখে, দাঁড়িপাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। ওয়াদা করে কত নেতা করেনি পূরণ, বেগমগঞ্জের আমজনতা রাখিও স্মরণ। ওয়াদা করে কত নেতা করেনি পূরণ, বেগমগঞ্জের আমজনতা রাখিও স্মরণ। এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান, সৎ দক্ষ প্রার্থী দেখে ভোট করিব দান। এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান, সৎ দক্ষ প্রার্থী দেখে ভোট করিব দান। এমপি পদে বোরহান ভাইয়ের, এমপি পদে বোরহান ভাইয়ের নাই রে জুড়ি নাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। মুখে মুখে গল্প বলার সেদিন হলো শেষ, এটা জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ। মুখে মুখে গল্প বলার সেদিন হলো শেষ, এটা জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ। নীতি আদর্শ দেখে করব সমর্থন, যার হাত ধরে হবে ভাই দেশের উন্নয়ন। নীতি আদর্শ দেখে করব সমর্থন, যার হাত ধরে হবে ভাই দেশের উন্নয়ন। সুখে দুঃখে বোরহান ভাইকে, সুখে দুঃখে বোরহান ভাইকে সদা পাশে পাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাঁড়িপাল্লা মার্কা দেখে, দাঁড়িপাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই। এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।